আবারও একটা নতুন tech news এর সময় হয়ে গেছে, আর বরাবরের মতো আপনাদের ছোট ভাই প্রিয়তোষ বেশ কিছু গুরুত্বপূর্ণ টেক আপডেট নিয়ে হাজির হয়ে গেছি। হ্যাঁ, প্রথমেই ঝটকার খবরটা দিয়ে দিই। এই যে iPhone sixteen series launch করলো, ক্যামেরা ক্যাপচার বাটনকে নিয়ে এত যে তুমুল হট্টগোল হলো, সবাই ওই ফোনটার যে ক্যামেরা বাটনটা রয়েছে তার প্রতি আকৃষ্ট হচ্ছে কিনা ওই ফোনটা নাকি শুধুমাত্র ওই বাটনটার জন্যই কেনা যায়। কিন্তু ঝটকার খবর এটাই, ওই বাটনটা ঠিক করতে গেলে সাড়ে সাতশো ডলার আপনাকে খরচ করতে হবে। হ্যাঁ, যেটা প্রায় ইন্ডিয়ান প্রাইস কারেন্সিতে ষাট হাজার রুপি। বলা হচ্ছে ক্যাপচার বাটনে যদি আপনার প্রবলেম হয় তাহলে আপনার পুরো আইফোনের যে মাদার বোর্ডটা রয়েছে সেই মাদার বোর্ডটা চেঞ্জ করতে হবে। সুতরাং বুঝতে পারছেন, শুধুমাত্র দেখলে হবে না বস, খরচা আছে। আর iPhone sixteen series যাদের মনোপুত হয়নি, ভাবছেন ওয়েট করে যাবেন, তারা আইফোন সেভেন্টিন এবং আইফোন সেভেন্টিন প্লাসের জন্য ওয়েট করে যান, কারণ পরবর্তী যে নেক্সট জেনারেশন আসবে সেখানে আমরা ক্যামেরা ক্যাপচার বাটনও পাবো, সঙ্গে সঙ্গে ওয়ান টোয়েন্টি হার্জের এলটিপিও ওএলইডি ডিসপ্লে পাবো। যদিও পরের জেনারেশনে খবর রয়েছে যে আইফোন সেভেন্টিন প্লাস নাকি launch করবে না, তার জায়গায় আইফোন সেভেন্টিন স্লিম বলে একটা ভ্যারিয়েন্ট আসবে। সো দেখা যাক কি হয়। আর আমরা এই ধরনের খবর সবার আগে আপনাদের জন্য নিয়ে আসি। একটা লাইক চাই, ফ্রিতেই হয়ে যায় বস, দেড় হাজার লাইক করা সম্পূর্ণ দায়িত্ব আপনার। আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে ঘন্টিটা বাজিয়ে রাখবেন যদি আপনি সত্যিই একজন টেক লাভার হন আর টেক লাভার বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। যাই হোক, পরবর্তীতে জাস্ট এক মিনিট তিরিশ সেকেন্ড সময় চেয়ে নেবো। একটা আমাদের ছোট্ট স্পন্সর রয়েছে আর ডেসক্রিপশন বক্সে টাইম স্ট্যাম্প রয়েছে, সেখান থেকে আপনি tech news স্কিপ করতে পারেন। সত্যি বলতে এই প্রোডাক্টটা আমার জন্য এখন এতটাই গুরুত্বপূর্ণ না, এটা হচ্ছে আগারো কম্প্রেসড এয়ার ডাস্টার। এটাকে এয়ার ব্লোয়ার বলতে পারেন বা এয়ার স্প্রে বলতে পারেন। কিন্তু এটার কাজটা কি? অ্যাকচুয়ালি আমাদের যখন কম্পিউটার পরিষ্কার করতে যাই, সিপিইউ পরিষ্কার, সেখানে এত ডাস্ট জমে থাকে, সেই ডাস্টগুলো না ভ্যাকুয়াম ক্লিনারে ওঠে, তখন সেখানে এয়ার ব্লোয়ের মাধ্যমে সেই নোংরাটাকে বার করতে হয়। এমনকি সেটা কিবোর্ডের ক্ষেত্রে হতে পারে বা জানলার কাচের যে শাটারগুলো থাকে সেই শাটারের ক্ষেত্রে হতে পারে। আর এই ব্লোয়ারটা দেখতে ছোটোখাটো হলেও এখানে পাঁচশো ওয়াটের কপার মোটর দেওয়া হয়েছে, তার সঙ্গে সঙ্গে আটচল্লিশ হাজার আরপিএম স্পিড দেওয়া হয়েছে। এছাড়াও এখানে এইটিন কেপিএ এয়ার প্রেশার রয়েছে, সুতরাং এটা যথেষ্ট পাওয়ারফুল। আর এর পাওয়ারটা মেনটেন করার জন্য এর মধ্যেখানে একটা বাটন দেওয়া হয়েছে, ওপরের দিকে দিলে এটা বেশি স্পিডে হবে আর নিচের দিকেরটা একটু কম স্পিডে হবে, কিন্তু কম স্পিডটাতেই বেশিরভাগ কাজ চলে যাচ্ছে। আর এখানে যে পাওয়ার কর্ডটা দেওয়া হয়েছে সেটা যথেষ্ট লং, ফলে কোনো জায়গায় ইউজ করতে অসুবিধা হচ্ছে না। আর এটার আনবক্সিংয়ের যদি কথা বলি, প্রথমেই এখানে রয়েছে মেন ইউনিটটা, তার সঙ্গে ইউজার ম্যানুয়াল, নজেল এবং বিভিন্ন ধরনের অ্যাটাচমেন্ট রয়েছে, ফিল্টার রয়েছে আর এক্সটেন্ডার উইথ ব্রাশ অ্যাটাচমেন্ট রয়েছে। আপনার প্রয়োজন অনুযায়ী আপনি এইগুলোকে আলাদা করে ইউজ করতে পারবেন। তো সেক্ষেত্রে আপনার ঘরে যদি কম্পিউটার, ল্যাপটপ এই সমস্ত কিছু থাকে তাহলে এটা কতটা হেল্পফুল প্রোডাক্ট আপনারা বুঝতেই পারছেন। এখানে আমি আমার কিবোর্ডটা এতটা নোংরা হয়ে গেছিলো, পরিষ্কার করলাম, একদম ঝকঝকে। কিবোর্ডের যে কিয়ের ভেতরে নোংরাগুলো থাকে সেগুলো পর্যন্ত এটা বার করে দিতে পেরেছে। সঙ্গে সঙ্গে ল্যাপটপ, এয়ার ম্যাট্রেস, যেখানে আপনার হাওয়া ঢোকানোর প্রয়োজন হবে সেই সমস্ত জায়গায় কিন্তু আগারোর এই এয়ার কম্প্রেসারটা আপনারা ব্যবহার করতে পারেন। ওভারঅল এক বছরের ওয়ারেন্টি রয়েছে। প্রোডাক্টটার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আরও আপনারা জানতে চাইলে ডেসক্রিপশন বক্স চেক করতে পারেন। অ্যাপেলের জন্য বছরের সেরা processor Bionic A eighteen Pro, যেটা অলরেডি আমরা আইফোন সিক্সটিন প্রো এবং প্রো ম্যাক্স ভ্যারিয়েন্টে পেয়ে গেছি। কিন্তু এবার এখন ফ্ল্যাগশিপ processor launch করা বাকি রয়েছে মিডিয়াটেক এবং কোয়ালকম স্ন্যাপড্রাগন। কোয়ালকম স্ন্যাপড্রাগন এইট জেনারেশন ফোর আসবে, আর সঙ্গে সঙ্গে আসবে মিডিয়াটেকের Dimensity nine four double zero chipset. কিন্তু আজকে একটা লেটেস্ট রিপোর্ট থেকে দেখা যাচ্ছে মিডিয়াটেকের Dimensity nine four double zero চিপসেটের যে জিপিইউটা ব্যবহার করা হচ্ছে সেটা বায়োনিক এইটিন প্রো এর থেকে প্রায় এইটটি সিক্স পার্সেন্ট স্ট্রঙ্গার, মানে আরও বেশি শক্তিশালী। কিন্তু যতই শক্তিশালী হোক না কেন অ্যাপেলের অপটিমাইজেশন অ্যাপেলেরই থাকবে, মিডিয়াটেকের অপটিমাইজেশন মিডিয়াটেক। মিডিয়াটেক কখনোই অ্যাপেলের বায়োনিক চিপসেটের জায়গাটা নিতে পারবে না। আপনাদের কি ধারণা, নিতে পারবে? অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আগামী সপ্তাহে ভিভো ভি ফর্টি সিরিজের একদম ছোট ভাই ভিভো ভি ফর্টি ই স্মার্টফোনটা launch করতে চলেছে। স্পেসিফিকেশন ডিটেলস আপনাদের সামনে দিয়ে দিলাম। কার্ভড অ্যামোলেড ডিসপ্লে রয়েছে, একদম ভিভো ভি ফর্টি সিরিজের মতো দেখতে হচ্ছে। বলা হচ্ছে Qualcomm Snapdragon six generation one chipset থাকবে, যদিও সেই চিপসেট থাকছে না, বেশ পাওয়ারফুল একটা চিপসেট থাকছে। আঠাশ হাজার রুপিতে launch করছে, ক্যামেরা ট্যামেরা বেশ ভালো রয়েছে। সো অবশ্যই এই ফোনটার রিভিউ আসবে, একটু ওয়েট করে যান। আর অলরেডি ভিভো ভি ফর্টি প্রো এর রিভিউ আমরা করেছি, আই বাটনে লিঙ্ক থাকলো, একবার পারলে দেখে নেবেন Vivo lover. Realme U I six point zero based on Android ফিফটিনের update যে সমস্ত ডিভাইসে আসবে সেই সমস্ত ডিভাইসের একটা এলিজেবল লিস্ট কিন্তু সামনে এসেছে। আজকে গিজমো চাইনার রিসেন্ট রিপোর্ট থেকে আমরা সেই ডিভাইসগুলোর লিস্ট পেয়েছি, আপনাদের সামনে বেশ কিছু লিস্ট দিয়ে দিলাম, আর বাকিটা আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিলাম, সেই লিঙ্কে ক্লিক করে আপনি সমস্ত ডিভাইস দেখতে পাবেন যেখানে অ্যান্ড্রয়েড ফিফটিনের আপডেট আসবে রিয়েলমি ডিভাইসে। আর পাশাপাশি ওপোর ডিভাইসেও কিন্তু কালার ওএস ফিফটিনের আপডেট আসতে চলেছে। সতেরোই অক্টোবর থেকে এইটা রোল আউট হওয়া শুরু হয়ে যাবে, প্রথমে চাইনিজ মার্কেটে, তারপর ইন্ডিয়ান মার্কেটে আসবে। এমনকি iOS এইটিনের যে কন্ট্রোল সেন্টার, সেই কন্ট্রোল সেন্টার বেশ কিছু কপি থাকবে, বেশ কিছু ফিচার কপি করা হবে। সো দেখা যাক আদপে colour O S eighteen sorry colour O S fifteen কেমন অপটিমাইজ হয়। আমি আপনাদের পক্ষ থেকে রিয়েলমিকে একটাই ফিডব্যাক দেবো, রিয়েলমি স্মার্টফোন launch করছে খুব ভালো স্পেসিফিকেশান দিয়ে, ঠিক আছে, কিন্তু স্মার্টফোনের যে ইউআইটা রয়েছে সেটাকে একটু কম নোংরা করা হোক। আমি জানি আজকের tech news ছোট, কিন্তু এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট আপনাকে আর কেউ দিতে পারবে না, তাই জন্য আরেকবার সাবস্ক্রাইব করার কথাটা মনে করিয়ে দিলাম আর কি। যাই হোক, Redmi Note fourteen series আগামী ছাব্বিশে সেপ্টেম্বর চাইনিজ মার্কেটে launch করতে চলেছে। এমনকি মোটামুটি এটাও কনফার্ম যে অক্টোবর মাসেই আমাদের দেশগুলোতেও launch করবে Redmi Note fourteen, Redmi Note fourteen Pro এবং কি Redmi Note fourteen Pro Plus। যদিও স্পেসিফিকেশন নিয়ে অলরেডি কথা হয়ে গেছে, Redmi Note fourteen Pro এবং Pro Plus I P sixty nine rating থাকছে। ওই আমরা Oppo F twenty seven Pro Plus ফোনটাতে যে রেটিংটা পেয়েছিলাম সেটা জলের তলায় অনেকক্ষণ পর্যন্ত রাখা যাবে, ওয়াটার রেসিস্ট্যান্ট হবে। কিন্তু actually Redmi Note fourteen Pro এবং Pro Plus যেটা নিয়ে গুজব রোড ছিল যে টেলিফটো সেন্সার থাকবে কম প্রাইসের মধ্যে, আদপে কিন্তু Redmi Note fourteen Pro বা Pro Plus কোনোটাতেই টেলিফটো সেন্সার থাকছে না। কিন্তু এটাও দেখার কথা, অলরেডি গ্লোবাল মার্কেটে Xiaomi কিন্তু দু নম্বরে চলে গেছে, এক নম্বরে স্যামসাং রয়েছে। আর সেটা হয়েছে কারণ রেডমি থার্টিন সিরিজের ফোনগুলো নাকি চাইনিজ মার্কেটে অত্যন্ত বেশি বিক্রি হয়েছে। এখন দেখা যাক Redmi Note fourteen series কতটা অ্যাগ্রেসিভ হয়। যদি বেশি বিক্রি হয় আর সেটা যদি স্যামসাংকে ছাপিয়ে যায় তাহলে Xiaomi নতুন ইতিহাস রচনা করবে। তো দেখা যাক, কি মনে হয় Xiaomi এক নম্বর পজিশনে যেতে পারবে? কিন্তু এর যে computer Realme thirteen Pro Plus, সেটাতে কিন্তু টেলিফটো সেন্সার রয়েছে। এই ব্যাপারটাই কিন্তু মনে হচ্ছে Redmi Note fourteen series অনেকটাই পিছিয়ে যাবে। আজকে আর কথা বাড়াচ্ছি না, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আগামী পর্বে।